এরপরে প্রশ্ন হলো, হিন্দু মেয়েকে মুসলিম বানানোর উদ্দেশ্যে বিয়ে করা যাবে কি? হ্যাঁ, আসলে এটা তো অবশ্যই প্রথমে আমাদেরকে বলতে হবে এটা যাবে, কিন্তু এই পরিবেশটা সৃষ্টি হলো কিভাবে, এইটা আমাদের জানতে হবে যে কোনো হিন্দু মেয়ের সাথেও প্রেম ভালোবাসা এগুলো করা যাবে না। এই প্রেম ভালোবাসার ভিত্তিতে যদি তাকে এখন বিয়ে করার আপনার আগ্রহ তৈরি হয়, এটা একটা অবৈধতার উপরই তৈরি হলো। আপনি দাওয়াতি স্বার্থে তো করলেন না, আপনি ইসলামী স্বার্থে করলেন না, এটা ব্যক্তি স্বার্থে করলেন। হ্যাঁ, এই মেয়ের প্রেমে পড়ার কারণে। অতএব এখানে ভেজাল আছে। হ্যাঁ, আমি কোনো মেয়ে, মুসলিম মেয়ে হোক হিন্দু মেয়ে হোক, অবৈধভাবে হ্যাঁ বিয়ে ছাড়া যত প্রেম ভালোবাসা সব হলো হারাম, ইসলামের দৃষ্টিতে নাজায়েজ। এই ভালোবাসা করে তারপরে আপনি তাকে বিয়ের স্বার্থে মুসলিম বানাইতে চান, এইটা কিন্তু আপত্তিকর। হ্যাঁ, তাহলে ওকে যে আপনি এই পরিবেশে নিয়ে আসছেন, কিভাবে নিয়ে আসছেন? এইভাবে কি শুধু ফোনে ফোনে আলাপ করে করে এই অবস্থায় নিয়ে আসছেন, নাকি তার সাথে মেলামেশা, তার সাথে নির্জনতা, তার সাথে একাকিত্ব, একাকী সময় ক্ষেপণ, সময় যাপন করে আপনি এই পর্যায়ে এসেছেন? এই পর্যায়গুলো সবই হারাম। হ্যাঁ, এখন যদি আপনি তওবা তিল্লা নিজে করতে পারেন, শুধু সঠিক সত্যিকার ইসলামের উদ্দেশ্যে যদি আপনি নিজেকে হ্যাঁ গড়ে তুলতে পারেন, নিজেকে যদি প্রস্তুত করতে পারেন, আর তাকেও যদি এইভাবে ইসলামের স্বার্থে ইসলামের জন্যে যদি তাকে প্রস্তুত করতে পারেন, তাহলে এটা জায়েজ আছে, সমস্যা নাই। আর এমনও দেখা যায় যে মুসলিম বানাইছে কিন্তু সে নিজে বেনামাজি, হিন্দুকে মুসলিম বানাইছে কিন্তু কি ও নিজেই বেনামাজি। তো এই মুসলিম হওয়ার দরকার, এটা একটা অজুহাত ছুতা মাত্র ওই হিন্দু মেয়েটাকে সে বিয়ে করার উদ্দেশ্যে। আমার পাশের প্রতিবেশী দেখা যায় যে এক হিন্দু মেয়েকে বিয়ে করেছে, ওই হিন্দু মেয়েটা মনে করতো যে মুসলিম হয়ে গেলে নামাজ পড়তে হয়, কিন্তু ওর পরিবারের কেউ নামাজ পড়ে না। ও কয়দিন পরে ও নিজেও নামাজ ছেড়ে পাক্কা মুসলমান হয়েছে, বুঝেছেন? হিন্দু থেকে মুসলিম হয়ে বিয়ে করেছে এই পরিবারের একজন ছেলেকে, দেখা যায় এই পরিবারের কেউই নামাজ পড়ে না। পরে একে নিয়ে একটা অস্বস্তিকর অবস্থা, পরে সেও নামাজ ছেড়ে দিয়ে এখন সব সমান একাকার মুসলমান, নাউজুবিল্লাহ। ও নামাজ ছাড়ার মাধ্যমে মুসলমান হয়েছে, স্বাভাবিক মুসলমান। ইন্না লিল্লাহি। তা আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে সালাত বিষয়ে যে আলোচনা হলো, এই আলোচনার মাধ্যমে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের গুমরাহি দূর করুক। আমরা যেন এই অজ্ঞতা, সালাত বিষয়ে অজ্ঞতা থেকে মুক্ত হয়ে আমরা যেন এই আজকে যে সালাত বিষয়ে এলেম পেলাম, এই এলেমের নূর যেন আমাদের ভবিষ্যৎকে আলোকিত করে, আমরা যেন সারা জীবন পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে থাকতে পারি এবং আমাদের আশেপাশের সবাইকে যেন আমরা পাঁচ ওয়াক্ত নামাজি বানাইতে পারি, সেই তৌফিক আল্লাহ আমাদেরকে দান করেন। আল্লাহুম্মা আমিন।